এবছরের শুরু থেকে যেমন শোনা যাচ্ছে পুজোয় আসছে Dev অভিনীত রঘু ডাকাত, ঠিক তেমনই 2024-এর প্রথম থেকেই শোনা গেছিল বড়দিনে আসছে বড় ছবি Khadan. এই সিনেমাতে Dev যেমন অভিনয় করেছেন, ঠিক তেমনই সহ প্রযোজকও। এই সিনেমার মাধ্যমে এপার বাংলায় বড় পর্দায় ডেবিউ করেছেন Idhika Paul. খ্রিস্টমাসে মুক্তি পেয়েছে Khadan সহ আরও তিনটি ছবি, Santan, চালচিত্র এবং 5 নম্বর স্বপ্নময় লেন। ছবি মুক্তির আগে বাংলার বিভিন্ন প্রান্তে নিজের টিম নিয়ে চষে বেরিয়েছেন Dev. Santan, চালচিত্র এবং 5 নম্বর স্বপ্নময় লেনের তুলনায় প্রচারে অনেকটাই এগিয়ে ছিল Dev এবং ইধিকা অভিনীত Khadan. সিনেমার কাস্টিংও চোখে পড়ার মতো। Santan, 5 নম্বর স্বপ্নময় লেনও ভালোই ব্যবসা করেছে, পিছিয়ে নেই চালচিত্র। মুক্তির তৃতীয় সপ্তাহ থেকেই 5 নম্বর স্বপ্নময় লেনের শোয়ের সংখ্যা বাড়ছে, তবে Khadan কে এখনও টেক্কা দিতে পারেনি কেউই। শুধু সিনেমার গল্পই নয়, গানগুলোও মন ছুঁয়েছে দর্শকদের। কিশোরী গানের রিলস বানিয়ে ভাইরাল হচ্ছেন অনেক কিশোরী এবং যুবতী। 13 কোটির গণ্ডি পেরিয়েছে ছবিটি, সেই উপলক্ষে হলো Success Party. ছবির কলাকুশলী ছাড়াও উপস্থিত ছিলেন ইন্ডাস্ট্রির অনেকেই। পার্টিতে এসেছিলেন Dev, Rukmini Maitra, সৃজিত মুখোপাধ্যায়, Jishu Sengupta, Idhika Paul, স্বস্তিকা দত্ত সহ আরও অনেকেই। মেরুন শাড়ি এবং মেরুন ফুল স্লিভ ব্লাউজে Dev এর সাথে দেখা গেল তাকে। শুরু হয়ে গেছে নটি বিনোদিনীর প্রচার। সেদিনও গিয়েছিলেন সিনেমার প্রচারে, দক্ষিণেশ্বর মন্দিরে পুজোও দিয়েছেন। Khadan এর সাকসেস পার্টিতেও দেখা গেল বিনোদিনীর প্রচার করতে। Dev, সৃজিত এবং যিশুও অভিনেত্রীর সঙ্গে বিনোদিনী স্টাইলে হাত নাড়েন। Dev এর পরনে ছিল জিন্স এবং টম অ্যান্ড জেরি আঁকা শার্ট। কালো পোশাকে দেখা গেল ইধিকাকে। পার্টিতে ঢুকতেই তাকে জড়িয়ে ধরলেন স্বস্তিকা দত্ত।